অবশ্যই আপনারা এভাবে জানালায় বসে, আমার live কেটে গিয়েছিল, জানালায় বসে কখনোই ভিডিও করবেন না, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় আপনার ফোনটা হারাতে পারে। তো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো মতে আপনাদের এই ভিডিওটা বা ভিডিও করার সময় যেন আপনাদের ফোনটা ছিনিয়ে নিতে না পারে। তো সেই উদ্দেশ্য করেই ভিডিওটা করা। তো হ্যাঁ, হয়তো অনেকেই বোকামি করে কিন্তু এরকম ভিডিওগুলো বা ভিডিও করে এবং ভিডিও করার মাধ্যমে কিন্তু তাদের ফোনগুলো হারিয়ে যেতে পারে। এই জন্য কিন্তু সচেতনতা বৃদ্ধির জন্য এই ফোনটা থেকে আমরা ভিডিও করা হচ্ছে।
আঙ্কেল, আপনি কি ভিডিও করতেছেন?
জি, অবশ্যই করতেছি।
মানে আমাদের ভিডিও করতেছেন?
না, আপনাদের উদ্দেশ্য করে নাকি। তো দর্শক, আমি আসলে এটাই দেখানোর জন্য যে অনেকেই কিন্তু এভাবে শত শত ফোন হারিয়েছে, কিন্তু।